মঙ্গলবার রাজ্যের আত্মসমর্পণকারী বৈরী সংগঠনগুলো যৌথভাবে বড়মুড়া এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করেছিল বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে। পরবর্তী সময়ে 7 থেকে 8 ঘন্টা পর সেই অবরোধ প্রত্যাহার করা হয়েছে। বুধবার শিবনগরে আমরা বাঙালির কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে গোটা ঘটনার তীব্র সমালোচনা করা হয়েছে আমরা বাঙালির তরফে। এদিন দলের রাজ্য সভাপতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বাম আমল থেকেই এই সমস্ত সন্ত্রাসবাদী এবং আত্মসমর্পণকারী সন্ত্রাসবাদীদের আত্মসমর্পণের নামে একটি নাটক মঞ্চস্থ হচ্ছে। বর্তমানেও তা জারি রয়েছে। কিছুদিন পরপর এই ধরনের অবরোধ সংগঠিত হচ্ছে, যাতে করে সাধারণ মানুষের জীবনযাত্রা সমস্যার সম্মুখীন হচ্ছে। এই গোটা ঘটনাগুলিকে তীব্র সমালোচনা করেছেন আমরা বাঙালির রাজ্য সভাপতি।
যে ত্রিপুরা রাজ্যে বর্তমানে যারা ক্ষমতা রয়েছে বিজেপি, 2018-তে ক্ষমতা আসে না, তার আগে ছিল বামফ্রন্ট। তাদের রাজত্বেই ত্রিপুরাতে প্রথম উগ্রপন্থার সৃষ্টি হয়। 80 জনের গণহত্যা থেকে শুরু করে যত সমস্ত ঘটনা, হাজার হাজার মানুষ খুন, বাড়িঘর ছাড়া হয়ে লক্ষ লক্ষ মানুষ পথের ভিখারি হয়ে এখনও ঘুরছে। এহেন অবস্থায় উগ্রপন্থী সমস্যার সমাধানের প্রশ্নে আমরা যেটা বাম আমল থেকে দেখে আসছি, যারা উগ্রপন্থী, যারা আইন শৃঙ্খলার অবনতি ঘটায়, যাদের কারণে ত্রিপুরা মানুষের এত সর্বনাশ, তাদের বিরুদ্ধে ভারতবর্ষের যে Indian penal code রয়েছে, সে অনুযায়ী শাস্তির ব্যবস্থা করা উচিত। তা না করে বাম আমল থেকে আমরা কি দেখলাম যে, কি বলে, সারেন্ডার নামে নাটক মঞ্চস্থ করে তাদেরকে সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে, চাকরি দেওয়া হয়েছে, লোন টোন দেওয়া হয়েছে, মানে মন্ত্রী বানানো হয়েছে, বিভিন্ন সুবিধা করা হয়েছে। এই করে কিন্তু সমস্যার সমাধান হয়নি। বারবার এই আত্মসমর্পণ নাটক চলছে। করতে করতে বর্তমান সময় পর্যন্ত এই জিনিসটা একই বিষয় চলছে। আপনারা জানেন, আমরা জানি গতকাল এই যে একটা উগ্রপন্থী দল, কি বলে, Tripura United Indigenous Returnees People's Council নামে প্রাক্তন বৈরীদের একটা সংগঠন, তারা রাস্তা অবরোধ করল যে বড়মুড়ার পাদদেশে। 7 ঘন্টা অবরোধ ছিল। এখানে পরীক্ষার মৌসুম, এখন বোর্ড পরীক্ষা চলছে, পরীক্ষার্থী, শিক্ষক থেকে শুরু করে তারা এই 7 ঘন্টা অবরোধে কী ধরনের অসুবিধায় পড়েছে। তাছাড়া রুগী আছে, নানান ব্যাপার আছে, কারণ এটা লাইফ লাইন ত্রিপুরা। 2017 সালেও এই ঘটনাটা ঘটেছিল, একটানা 11 দিন সেই, কি বলে, আইপিএফটি রাস্তা অবরোধ রেখেছিল, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি গভর্নমেন্ট। এখনও একই অবস্থা চলছে। এই যে বিষয়টা দিন দিন চলছে, এই সমস্যার সমাধান কি? যে কোনো একটা অজুহাতে রাস্তায় বসে যায়। এ পর্যন্ত ছবার সাতবার এই ঘটনা ঘটলো বর্তমান সরকারের আমলে।
তাদের কি দাবি, তাদের কি পাওনাদানা, এই নিয়ে গভর্নমেন্ট এর কেন সুচিন্তিত কোনো পদক্ষেপ নেই, নীতি নেই? তো এইভাবে আর কতদিন চলবে? আজকে আমরা সেই জায়গায়, আমরা যদি কোনো গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করি, <clears throat> আমাদেরকে পেছনে পুলিশ নিয়ে দেওয়া হয়, মামলা মোকদ্দমা করা হয়, আন্দোলন করতে দেওয়া হয় না, আর তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই। এটা কতকাল চলবে? এটা তো মদত দেওয়া, আশকারা দেওয়া। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ করি।